তো হ্যালো বন্ধুরা, আজকে যেসব বন্ধুরা বলছো যে আরও কোয়ালিটির সাইকেল, তো আরও কোয়ালিটির সাইকেল আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে এসেছি স্টার্টিংয়ে। তো একেবারে নিউ কোয়ালিটি সাইকেল, সেসব সাইকেল তোমরা দেখেছো, তো এই সাইকেলটা আপনাদেরকে দেওয়া হয়নি, তো আজকের আমি সেই সাইকেলটা আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, সবাই সঙ্গে থাকুন। বন্ধুরা ফাইনালি চলে এলাম। সেই সাইকেলটি আপনারা এই দেখুন, gear cycle, double disc brake cycle, কালারটাও সম্পূর্ণ আলাদা, শোকারের সিস্টেমটাও সম্পূর্ণ আলাদা। দেখুন শোকার, দেখুন লক সিস্টেম শোকার রয়েছে, ঠিক আছে। এই সাইকেলটি শোকার পুরো বাইকের মতন হেড করেছে, বাইকের মতন সাসপেন্সারও করেছে, দেখতে পাচ্ছেন। দেখুন পুরো সম্পূর্ণ এর কোয়ালিটি আলাদা। দেখুন বাইকের মতন সব কিছু সিস্টেম। এখানে হচ্ছে সকার যদি খেলানোর ইচ্ছা হয় আপনি সকার খেলাতে পারবেন, সকার লক করাতে পারবেন, সকার কম বেশি খেলার জন্য বাটন রয়েছে। আর এখানে দেখুন এই লক এপারে করে দিলে সকারটা আর খেলবে না। তো গাইস সকারটা বাইকের থেকেও মনে হচ্ছে ইজি হবে, যেটা দেখলাম আমি। তো বন্ধুরা ফ্রেমের কোয়ালিটি দেখুন, কালারটাও খুব সুন্দর টেনেছে, স্যানেলের গাড়ি। তো বন্ধুরা টায়ারটা দেখতে পাচ্ছেন, সিটের কোয়ালিটিও চেঞ্জ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সব ঘুরিয়ে দিচ্ছি। বিবি সেটটাও খুবই সুন্দর, ডিশের কোয়ালিটিও আলাদা, ঠিক আছে। তো বন্ধুরা একবার দেখুন। তো বন্ধুরা চাকাটাও ঘুরিয়ে দেখাবো যে চাকাটা কতটা ইজি করেছে। দেখুন বন্ধুরা সাইকেলটা দেখুন। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে থাকে তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা একটা লাইক তো অবশ্যই করবেন, ভিডিও যদি ভালো লেগে থাকে আরও শেয়ারও করে দেবেন আপনারা। তো বন্ধুরা এরকম নিউ নিউ ভিডিও সাইকেল দেখার জন্য আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা টায়ারটা দেখুন, টায়ারটাও আপনাদেরকে দেখাবো। যে প্রোডাক্টের ফল্ট রয়েছে সে ফল্টটার আপনাদেরকে স্টিকারও আমি আপনাদেরকে এ করে দিয়েছি। এটা স্টিকার নয়, ভেতর থেকে পাঞ্চিং করা আছে। এখানেও ফ্রেমে কোনোগুলো স্টিকার মারা নেই, পুরো ভেতর থেকে পাঞ্চিং রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আরও নিউ নিউ ভিডিও এলে আপনাদেরকে দেখাবো পরবর্তীকালে। তো বন্ধুরা ঠিকানা হচ্ছে বিজয়গঞ্জ বাজার, লক্ষীকান্তপুর রেল স্টেশন, কমলাবা সাইকেল। তো আমাদের এখানে সাইকেল সব ফিটিং হয়, নতুন নিত্য নতুন ফিটিং হয়। তো যেসব বন্ধুরা রয়েছে দোকান করার জন্য বা শোরুম করার জন্য এইসব সাইকেল আমার কাছ থেকে পাইকারিও আপনারা নিতে পারবেন। তো চলো গাইস, চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে দেবে। তো কোনো দরকার থাকলে আমি এখানে ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। তো চলো গাইস।